জেনে নিন স্ফটিকের মালা ধারণের অলৌকিক উপকারিতা। স্ফটিক হল একটি বর্ণহীন, স্বচ্ছ, বিশুদ্ধ পাথর যা উজ্জ্বল সাদা রঙের দেখতে। স্ফটিককে সাদা স্ফটিকও বলা হয়। ইংরেজিতে রক স্ফটিক, সংস্কৃতে শীতপাল, শিবপ্রিয়া, কাঞ্চমণি ও ফিটক ইত্যাদি বলা হয়। স্ফটিক পাহাড়ে বরফের নিচে টুকরো আকারে পাওয়া যায়। স্ফটিকের মালার উপকারিতা। স্ফটিকের মালা পরলে কোন প্রকার ভয় ও নার্ভাসনেস থাকে না। স্ফটিকের মালা পরলে মনে সুখ, শান্তি ও ধৈর্য থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই স্ফটিকের মালা পরলে ধন ও যশ লাভ হয়। স্ফটিকের মালা পরলে ভূতপ্রেত অপশক্তি থেকে মুক্তি পাওয়া যায়। স্ফটিকের জপমালা দিয়ে মন্ত্র জপ করলে সেই মন্ত্র শীঘ্রই সিদ্ধ হয়। স্ফটিকের মালা চিন্তাভাবনা এবং মনের বিকাশের গতি বাড়াতে উপকারী বলে মনে করা হয়। স্ফটিকের মালা পরলে জ্বর, পিত্তজনিত সমস্যা, দুর্বলতা ও রক্তজনিত সমস্যা দূর হয়। স্ফটিকের মালা শরীরকে সম্পূর্ণ সুস্থ রাখে। স্ফটিকের মালা ভগবতী লক্ষ্মীর রূপ হিসাবে বিবেচিত হয়। স্ফটিকের মালা পরলে শুক্রের দোষ দূর হয়।